আল্লাহর নবীর সুন্দর কেমন ছিল? আম্মা জান আয়েশা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি খায়রুম মিন শামসিস সামা। আম্মা জান আয়েশা বলেন, জগতের জন্য একটা সূর্য আছে, আমার ঘরে আমার জন্য একটা সূর্য আছে, কিন্তু জগতের সূর্য থেকে আমার সূর্য হলো উত্তম। সুবহানাল্লাহ। শুধু তা নয়, আম্মা জান আয়েশা বলেন, ওয়া শামসুন নাসি তাতলুউ বাদাল ফাজরি ওয়া শামসি তাতলুউ বাদাল ইশাই। আম্মা জান আয়েশা বলেন, জগতের সূর্য উদয় হয় ফজরের নামাজের পর, আমার ঘরে আমার সূর্য উদয় হয় এশারের নামাজের পর। কন্যা সুবহানাল্লাহ। শুধু তা নয়, আম্মা জান আয়েশা একদিন রাতের বেলা কেতা সেলাই করতেছিলেন, হঠাৎ করে তার হাত থেকে সুইটা পড়ে গেল। আম্মা জান আয়েশা বলেন, আমি সুইটা খুঁজে পাইতেছিলাম না। আল্লাহর নবী যখন আমার ঘরে এশারের নামাজের পরে আমার ঘরে প্রবেশ করলো, আমার নবী প্রবেশ করতে দেরি, আমার হারানো সুইটা খুঁজে পাইতে দেরি হইল না। আল্লাহর নবী কত সুন্দর ছিলেন। হযরত হাসান ইবনে আলীর কাছে এক লোক প্রশ্ন করলো, আপনার নানা কেমন সুন্দর ছিল? হযরত হাসান বলেন, আমার নানার সৌন্দর্যের কি উপমা দিব? উপমা দিতে হলে তো একটা আরেকটার সমান হইতে হয়। আমার নানার উপমা কি দিব? এটা লা লা তালা আলু আল কমারু লাইলাতাল বাদর, চোদ্দ পনেরো তারিখের পূর্ণিমার চাঁদের চেয়ে আমার নানার সৌন্দর্য আরো বেশি ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ও ভাই আগন্তুক, আপনি যদি আমার মেহমান হইতে চান, আমি আপনার মেজমান হইতে চাই। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেহমান হয়ে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবু যর গিফারির মেহমানদারি করলেন, উত্তম মেহমানদারি করলেন, কিছুই জিজ্ঞাসা করলেন না। রাত্র যখন শেষ হয়ে গেল, সকাল যখন হয়ে গেল, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রসুলের খুঁজে বের হয়ে গেলেন। মক্কার পরিস্থিতি তখন এত ভয়ানক, কারো কাছে জিজ্ঞাসা করবে এমনটা সাহস নাই। হযরত আবু যর গিফারি যখন পাইচারি করতে লাগলেন, হঠাৎ করে তাকায়া দেখে একটা লোকে একটা জীবন্ত লোককে জ্বলন্ত কয়লার উপর রেখে দেওয়া হয়েছে। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জ্বলন্ত কয়লার উপর রেখে দেওয়া হলো। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে চর্বি গলে গলে ওই জ্বলন্ত কয়লাগুলা নিভে যাচ্ছে। হযরত আবু যর গিফারি লোকদেরকে বলতে লাগলো, ভাইয়ের আমার, এই লোকটার কি অপরাধ, কি অপরাধ, এত কষ্ট কেন দিচ্ছেন? এমন সময় লোকেরা বলতে লাগলো, ওই লোকটার একটাই অপরাধ, সে কেন মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছে। আবু যর গিফারি আরো হতভম্ব হয়ে গেল। সন্ধ্যা যখন ঘনিয়ে এলো, আবার তিনি বাইতুল্লাহর চত্বরে গিয়ে বসে গেলেন। এবারও দ্বিতীয় দিন হযরত আলীর সঙ্গে সাক্ষাৎ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই, যদি আজকে আমার মেহমান হইতেন আমি মেজবান হইতে রাজি। দ্বিতীয় দিনও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবু যর গিফারের উত্তম মেহমানদারি করলেন, সেদিনও কিছু জিজ্ঞাসা করলেন না। রাত্র যখন শেষ হয়ে গেল, সকালবেলা আবার তিনি রসুলের খুঁজে বের হয়ে গেলেন। সারাদিন খুঁজতে লাগলেন। হঠাৎ করে তাকায়া দেখে একটা লোককে গাছের মধ্যে চারটা হাত পা বাঁধিয়া পিটাইতে লাগলো, পিটাইতে লাগলো। আবু যর গিফারি তিনি ভয় পেয়ে গেলেন। আবার মনে মনে চিন্তা করতে লাগলেন, যেই মুহাম্মাদের ধর্ম গ্রহণ করলে জীবন দেওয়া লাগে, যেই মুহাম্মাদের ধর্ম গ্রহণ করলে এমন কষ্ট সহ্য করতে হয়, আর এই সহ্য হাসি মুখে মেনে নিতেছে লোকটা জানি কেমন, না দেখে যাইতে চাই না, মন তো যেতে চাই না। তৃতীয় দিনও আবার আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাইতুল্লাহর চত্বরে বসে গেলেন। তৃতীয় দিন হযরতে আলীর সঙ্গে সাক্ষাৎ। হযরত আলী বলে, ও ভাই, আজকেও যদি আপনি আমার মেহমান হইতেন আমি মেজবান হইতে রাজি। তৃতীয় দিনও হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আলীর বাড়ির মেহমান হয়ে গেলেন। এবার হযরত আলী কানা পিনার পরে জিজ্ঞাসা করতে লাগলেন, ভাই, এক এক করে তিন দিন পর্যন্ত আপনাকে আমি দেখতে পাইলাম মক্কার জমিনে, আপনি কি কাজ করতে এসেছেন? আপনার কাজ কি এখনো শেষ হয় নাই?
আপনি যদি আমাকে বলেন। এমন সময় আবু যর গিফারি আবার মনের দিক দিয়ে ভয়, কি অবস্থা কি অবস্থা মক্কার জমিনে। তারপরে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে লাগলেন, ভাই যদি তুমি আমানত রাখো, কথাটা যদি আমানত রাখো তাহলে তোমাকে বলবো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ভাই আমানতের খিয়ানত কখনো হবে না। এমন সময় হযরত আবু যর গিফারি বলতে লাগলো, ভাই আমি একটা সংবাদ শুনে মক্কার জমিনে আগমন করেছি। বলে কি সংবাদ? বলে শুনেছি মক্কার জমিনে একজন নতুন নবী আবির্ভাব হয়েছে, যে এক কুদার দাওয়াত দেয়, আমি তার খুঁজে মক্কায় চলে আসছি। এমন সময় হযরত আলী বলে, তুমি ঠিক জায়গায় কথাটা বলেছ, আমি তোমাকে ওই লোকটার কাছে পৌঁছে দিতে পারব। আবু যর গিফারিকে বলতে লাগলো, আগামীকাল সকালবেলা আমার সাথে তুমি রওনা হবে, কিন্তু সাবধান সাবধান, আমার সাথে যখন রওনা হবে মক্কার কোনো মানুষ যদি জানতে পারে তাহলে তোমার উপর কিন্তু অত্যাচার শুরু হয়ে যাবে। আমার সাথে যখন যাইবে কোনো লোক যদি তোমাকে দেখে ফেলে, আমি ঠিক সামনের দিকে রওনা হয়ে যাব, অথবা আমি প্রস্রাবের সোয়াল ধরে বসে যাব, জুতা ঠিক করার সল ধরে বসে যাব, তুমি সামনের দিকে চলতে থাকবে। এই কথা বলিয়া আবু যর গিফারিকে নিয়ে চলতে লাগলো। এক পর্যায়ে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে রসুলের দরবারে পৌঁছে গেল। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রসুলের চেহারা যখন দেখলেন, রসুল তো এত সুন্দর ছিল, রসুলের চেহারা দেখার সঙ্গে সঙ্গে আবু যর গিফারি মনে মনে চিন্তা করতে লাগলো, মনে মনে বলতে লাগলো, এত সুন্দর মানুষ হয় নাকি? এত সুন্দর মানুষ তো নবী ছাড়া আর কেউ হতে পারে না। আল্লাহর নবীর সুন্দর কেমন ছিল? আম্মা জান আয়েশা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি খায়রুম মিন শামসিস সামা। আম্মা জান আয়েশা বলেন, জগতের জন্য একটা সূর্য আছে, আমার ঘরে আমার জন্য একটা সূর্য আছে, কিন্তু জগতের সূর্য থেকে আমার সূর্য হলো উত্তম। সুবহানাল্লাহ। শুধু তা নয়, আম্মা জান আয়েশা বলেন, ওয়া শামসুন নাসি তাতলুউ বাদাল ফাজরি ওয়া শামসি তাতলুউ বাদাল ইশাই। আম্মা জান আয়েশা বলেন, জগতের সূর্য উদয় হয় ফজরের নামাজের পর, আমার ঘরে আমার সূর্য উদয় হয় ইশারের নামাজের পর। কন্যা সুবহানাল্লাহ।
শুধু তা নয়, আম্মা জান আয়েশা একদিন রাতের বেলা কেতা সেলাই করতেছিলেন, হঠাৎ করে তার হাত থেকে সুইটা পড়ে গেল। আম্মা জান আয়েশা বলেন, আমি সুইটা খুঁজে পাইতেছিলাম না। আল্লাহর নবী যখন আমার ঘরে এশারের নামাজের পরে আমার ঘরে প্রবেশ করলো, আমার নবী প্রবেশ করতে দেরি, আমার হারানো সুইটা খুঁজে পাইতে দেরি হইল না। আল্লাহর নবী কত সুন্দর ছিলেন। হযরত হাসান ইবনে আলীর কাছে এক লোক প্রশ্ন করলো, আপনার নানা কেমন সুন্দর ছিল? হযরত হাসান বলেন, আমার নানার সৌন্দর্যের কি উপমা দিব? উপমা দিতে হলে তো একটা আরেকটার সমান হইতে হয়। আমার নানার উপমা কি দিব? এটা লা লা তালা আলু আল কমারু লাইলাতাল বাদর, চোদ্দ পনেরো তারিখের পূর্ণিমার চাঁদের চেয়ে আমার নানার সৌন্দর্য আরো বেশি ছিল। হযরত আবু যর গিফারি বলতে লাগলো, এত সুন্দর মানুষ হয় নাকি? হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ওগো নবীজি, আমি আর জাহান্নামের কেরকুটা হতে চাই না, জাহান্নামের লাকড়ি হতে চাই না। ওগো আল্লাহর নবী, আপনি আমাকে কালিমা পড়ায়া দেন। আল্লাহর নবী হযরত আবু যর গিফারিকে কালিমা পড়ায়া দিল। আল্লাহর নবী বলেন, আবু যর, তুমি কালিমা পড়েছ, মক্কার পরিস্থিতি তেমন ভালো না, তুমি তোমার কওমের দিকে চলে যাও, তাদের কাছে গিয়ে তুমি দ্বীনের দাওয়াত দিতে শুরু করে দাও। আবু যর গিফারি ইসলাম গ্রহণ করলো। ইসলাম গ্রহণ করার কারণে কি মর্যাদা হয়, কি মর্যাদা বেড়ে যায় দেখেন। আল্লাহর নবীর কাছে একদিন হযরত জিবরাইল আমিন বসা, এমন সময় হযরত জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আর আপনার কাছে এখন থাকতে চাই না, আমি চলে যাব। এমন সময় আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ও ভাই জিবরাইল, আপনি আমার কাছে আসলে ভালো লাগে, আপনি আমার কাছে থাকলে ভালো লাগে, আপনার সঙ্গে কথা বললে ভালো লাগে, এখন কেন আপনি চলে যাইতে চান? এমন সময় হযরত জিবরাইল বলে, নবী গো, আমি এই জন্যই চলে যাইতে চাই, ওই যে তাকায়া দেখেন আপনার আবু যর গিফারি আসতেছে। আল্লাহর নবী বলেন, ও ভাই জিবরাইল, আপনি কি আমার আবু যর গিফারিকে চিনেন? হযরতে জিবরাইল বলেন, নবী গো, আমি জিবরাইল শুধু আপনার আবু যরকে চিনি এমনটা নয়, আপনার আবু যরকে আসমান জমিনের সকল ফেরেশতারা পর্যন্ত চিনে।
আল্লাহর নবী বলেন, ভাই জিবরাইল, আমার আবু যরের এত শান মান ইজ্জত কোন কারণে বেড়েছে? আল্লাহর নবীর প্রশ্নের জবাবে জিবরাইল বলে, নবী গো, আপনার আবু যরের মধ্যে তিনটা গুণ রয়েছে। আল্লাহর নবী বলেন, ও ভাই জিবরাইল, কি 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 গুণগুলা? এমন সময় হযরতে জিবরাইল বলে, নবী গো, আপনার আবু যরের অন্তরের মধ্যে অহংকার নাই। আর এখন অহংকারের অভাব নাই। যার আছে টাকা সে টাকার অহংকার করে, যার আছে মানুষ সে মানুষের অহংকার করে। অথচ আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আল হাসাদু ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। আল্লাহর নবী বলেন, হিংসা এমন একটা মারাত্মক রোগ, হিংসা এমন একটা মারাত্মক রোগ, আগুন যেমন ভাবে লাকড়িকে পুরাইয়া সরকার করিয়া দেয়, হিংসা বিদ্বেষ মানুষের আমলকে, নেক আমলকে পুরাইয়া সরকার করিয়া দেয়। আল্লাহর নবী যখন প্রশ্ন করলেন, ও ভাই জিবরাইল, আমার আবু যরের এত শান মান কোন কারণে? এমন সময় হযরত জিবরাইল বলে, নবী গো, আপনার আবু যরের মধ্যে তিনটা গুণ আছে। এক নাম্বার হলো আপনার আবু যরের অন্তরের মধ্যে হিংসা নাই। হিংসা ছাড়া দরকার আছে না নাই? দ্বিতীয় নম্বর গুণ হলো, জিবরাইল বলে, ওগো নবীজি, আপনার আবু যর গিফারি সূরা ইখলাসের আমল করে। আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি সূরা ইখলাস তিনবার পাঠ করে তাহলে তার আমল নামার মধ্যে এক কোরআন খতমের সওয়াব আল্লাহ দিয়ে দিবে।